ডেলিভারির পর যেদিন ডক্টরের কাছে ভিজিটে গিয়েছিলাম সেদিনকে উনি এই সাপ্লিমেন্টটা লিখে দিয়েছিলেন। আজ থেকে খাওয়া শুরু করছি সকালবেলায়, তাই আজকে এটা নিয়ে বসেছি, কারণ সকালবেলা এই সময়টা আমি অনেকটা টাইম বসে থাকি, ব্রেস্ট ফিডিং করাই। আর কখনো যদি আলো ঘুম থেকে না ওঠে তাহলে আমি এই সময়টাই পাম্প করে রাখি। তাই এই সময়টা আমার মনে হলো এটা খাওয়ার জন্য উপযুক্ত হবে। আর জানি না কখন আমি সময় পাবো এর পরে। আর পাশে আলো শুয়েও রয়েছে। সারা রাত আমি জেগে থাকতে পারলেও সকালবেলাটা আমি একদম পারি না। যদিও খুব একটা সারা রাত জাগতে হয় না আমাকে, তবে ওই বাচ্চাদের তো জানোই ডিমান্ড ফিডিং থাকে, আর তার উপর যেহেতু শীতকাল ওরা একটু কোল চায় সারাক্ষণই, তাই রাতের ঘুমটা একটু ছাড়া ছাড়াই আমার হয়। তাই সকাল ছটার সময় আমি মার কাছে ওকে দিয়ে যাই। আমার মা এখন এখানেই আছে। পরে বেশ কিছুটা সময় মাই ওকে দেখে।
Hi everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. এগারোটা বাজে এখন, জল খাবার, এই যে জল খাবার নিয়ে বসেছি, যেখানে আগে নটা সাড়ে নটার মধ্যে আমি জল খাবার করতাম। আসলে সকালবেলাটা একটুখানি পাজলড ভাবেই কাটে, কারণ ও কখন উঠছে না উঠছে তার উপর ডিপেন্ড করে আমার সব কিছু হয়। এনিওয়ে, চলো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভ্লগটা দেখতে বেশ ভালো লাগবে।
আজকে যেহেতু বছরের শেষ দিন, একটু মাঝে মাঝে মনে হচ্ছিল যে একটু বাইরে বেরোই, কারণ আজকে নৈহাটি উৎসবেরও শেষ দিন, একটু ঘুরে আসি, একটু বইমেলা থেকে ঘুরে আসি। কিন্তু তারপরে মনে হলো যে না, এখন যাওয়াটা ঠিক হবে না, অন্তত একটা মাস বাড়িতে থাকাটা খুব দরকার। কারণ ভেতরে মনে হলেও যে সুস্থ হয়ে গেছি, তো ডক্টর একদম স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে এখন কিন্তু তোমার মনে হবে যে তুমি সুস্থ হয়ে গেছো, কিন্তু ভেতরে কিন্তু সব কাঁচা থাকে, তাই বেশি জার্নি করাটাও ঠিক না। আমি খাওয়া দাওয়া সেরে প্রতিদিনের মতন আলোর জামা টামা গুছিয়ে রাখি, তারপর আলোকে সুন্দর করে স্পঞ্জ বাথ দিই। এটা আমার করতে ভীষণ ভালো লাগে। এত ছোট ছোট ওর হাত পা আমার যে কি ভালো লাগে, আস্তে ধীরে ও বড় হয়ে যাবে। তারপরে আলোকে কোলে নিয়ে এই সময়টা রোদে বসি, কখনো দিদা ঠাকুমা যে পারে সেই বসে, যদিও না ঘুমোয় তখন একটু সবাই মিলে একটু আমরা পালা করে করে ধরি, আর না হলে আমি নিয়ে বসি। এখন যেমন ও ঘুমোয়নি, কোলে ঘুমোবে, মানে কোলে থাকলে ঘুমিয়ে থাকবে, না হলে ঘুমোবে না, এরকম একটা ঠান্ডাতেও করছে। সব বাচ্চারাই এখন এরকম করছে। তো আমি কোলে নিয়েই ওকে একটু মাথায় তেল লাগাচ্ছি। ডেলিভারির পর এটা আমার ফার্স্ট টাইম আজকে হেয়ার অয়েলিং। তোমরা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করো কিভাবে সময় ম্যানেজ করো, তো বেসিক্যালি এইভাবেই করি। যখন ধরো একটা কাজ আমি এক মানে করছি, যখন তার সাথে আরও যদি সুযোগ সুবিধা হয় অন্য আরেকটা কাজ করে ফেলি। যেমন ধরো এখন আমি হেয়ার অয়েল করছি, সাথে আলোকে কোলে নিয়ে রেখেছি। আলোকে তো কোলে নিয়ে রাখতেই হতো, তার সাথে হেয়ার অয়েলিংটা করে নিচ্ছি, আর তার সাথে আমি ভিডিওটাও করে নিচ্ছি। তো তিনটে কাজ একসাথে হয়ে গেল। এইভাবেই বলতে পারো ম্যানেজ করে এসেছি এতদিন ধরে, এখনও তাই চলছে। স্নান সেরে একটু ছাদে এসেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ডিসেম্বরের শেষ দিন। ডিসেম্বর আমার প্রিয় মাস, বহুবার বলেছি ডিসেম্বরকে ভালোবাসার কারণের অভাব নেই আমার। প্রচুর প্রচুর কারণ বলতে বসলে ভিডিও শেষ হবে না। বছরের যেহেতু শেষ মাস, একটু ফিরে দেখা অবশ্যই শেখায় আমাদের। যা কিছু ঠিক করেছিলাম কতটা সেটা করতে পারলাম, কতজনকে ভালোবাসতে পারলাম, কতজনকে কষ্ট দিয়ে আদৌ সরি বলতে পারলাম। মরশুমের ফুল, মিঠে রোদ, তারপর ছাদে বসে চুল এলিয়ে চুল শুকানো, গাছের পাতারা যেরকম ডিসেম্বরে পড়ে যায় সেরকমই ডিসেম্বর শেখায় পুরাতনকে কখনো কখনো ঝেড়ে ফেলতে হয়, নাহলে নতুনরা জায়গা করতে পারে না। তাই ডিসেম্বরকে ভালোবাসার কারণ বলতে বসলে অনেক কিছু বলতে হবে। তবে নতুন একটা সংযোজন হয়েছে আমার আলোর, আলো ডিসেম্বরে এসেছে, তাই ডিসেম্বরকে ভালোবাসাটা আরও দ্বিগুণ হয়ে গেছে আমার। দুপুরবেলাটা আলো আমার সাথে থাকতেই ভালোবাসে, এরকম কখনো গায়ের উপরে থাকে বা কখনো আমার সাথেই ও জেগে খেলা করে, কখনো কান্নাকাটিও করে। তবে আমি চেষ্টা করি খুব কম কোলে নেওয়ার, কারণ এখন থেকে যদি ওকে বেশি কোলে নিই তাহলে ও আমাকে কখনোই ছাড়বে না। অনেক বাচ্চাই আমি দেখেছি খুব মানে মাকে ছাড়তে চায় না, তো সেই স্বভাবটা আমি ওর করতে চাই না, নাহলে সেটা পরবর্তীতে আমার খুব অসুবিধা হবে। আর আজকে বাড়িতে হচ্ছে শীতের পিঠে, দুই মা মিলেই বানিয়েছে। তবে আমার মা ভীষণ ক্যামেরা শাই, তাই ক্যামেরা দেখেই পেছনে চলে গেছে। দুরকম পিঠেই হয়েছে, নারকেলের পিঠে, ক্ষীরের পিঠে দুটোই। আসলে টিটুর ক্ষীরের পিঠেটা পছন্দ করে না অত, আবার আমি দুটোই ভালোবাসি। আমার মানে মিষ্টি জাতীয় যে কোনো খাবার হলেই চলে, তবে পুলি পিঠেটা আমি একটু বেশি ভালোবাসি পাটিসাপটার থেকে। বলতে পারো গুড়ের সব কিছুই ভালোবাসি।
অল রাইট, এখন সন্ধেবেলায় মা এখন ওকে শেক টেক করে দিল, যে নাভিতে একটু শেক করে দেয়। ও খুব আরাম পায়, দেখছি দুদিন ধরে এটা করছে, খুব আরাম লাগে ওর, একদম চুপ করে থাকে। আর ঠান্ডার জন্য কয়েকদিন ধরে একটু কাঁদছে, না হলে খুব একটাও কাঁদতো না। মানে শুরু থেকেই আমি শুনেছি অনেকে খুব কাঁদে, আমি সেই হিসেবেই মানে মেন্টালি এ হয়েছিলাম যে হয়তো খুব কাঁদবে, আমি কীভাবে ম্যানেজ করবো, কিন্তু কাঁদতো না, একদমই কাঁদতো না ফার্স্টের টু উইকস। তো আজকে আমি তাই বলেছি, দুদিন ধরে অ্যাক্টিং করছিল ভালো মেয়ে সাজার, আজকে ব্যাডই হয়ে গেছে। যাই হোক, আমি এখানে কফি নিয়ে বসেছি, এই যে একটু কফি প্রিমিক্স, এটা আসলে প্রিমিক্সটা নিয়ে বসেছি। আর ব্রেস্ট পাম্পও করবো, তার সাথে ভিডিও এডিট করবো। ভিডিও আজকে পোস্ট করবোই, তিন দিন আগে একটা ভিডিও গেছে, তারপরে আমি অ্যাকচুয়ালি সময় পাচ্ছি, ও যেহেতু এত কাঁদছে আমি মানে ভয়েস ওভার দেওয়ার সুযোগটা পাচ্ছি না। এখন মাদের কাছে দিয়েছি, ও মাদের কাছে খুব ভালো থাকে, মানে কাঁধে টাতে যাই করুক না কেন কোলটা চাইছে, আসলে শীতকাল বলে কোল চাইছে, আর ওর কোনো প্রবলেম নয়, এটাই সমস্যা সব বাচ্চাদেরই। ডক্টরও আমাকে তাই বলেছে, যেদিনকে আমি চেক আপে গেছিলাম যে এখন বাচ্চারা শুধু কোলে থাকবে আর কিচ্ছু না। তো যাই হোক, ভিডিওটা এডিট করি কথা কম বলে তাড়াতাড়ি করে। তোমরা আগে বলতে না যে আমি খুব গোছানো, ঠিক আছে, আস্তে আস্তে মানে সব কিছু ওর জিনিসে ভরে যাচ্ছে, আমার জিনিস সব বাতিল হয়ে, মানে আমার ড্রেসিং টেবিল ইভেন ওর জিনিসে ভরে গেছে, ওষুধ টষুধে, সোফায় ওর জিনিস। এখানে আমি একটা ব্যাগ কিনেছিলাম, ঠিক আছে, এটাও আমি হসপিটালে যেদিনকে গেছি, মানে যেদিনকে আমি আমার জল ভেঙেছিলো সেদিনকে এটা ডেলিভার হয়েছিল। এটা ভীষণ কার্যকারী, মানে এর মধ্যে আমি সমস্ত কিছু রাখি। এদিকটায় ওর সব ফর্মুলা মিল্ক থাকে, যদি শুধুমাত্র রাত্রে আমি ওকে এখন ফর্মুলা দিই, তো এই ফর্মুলা মিল্ক আমি একদিন দেখাবো তোমাকে, আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি কী কী আমি এই ব্যাগের মধ্যে রাখি। অনেকগুলো সেকশন আছে, ওষুধপত্র এই সব কিছু ওর মধ্যেই থাকে। যে হ্যাজেলনাট ফ্লেভার যেটা আজকে আমি খাচ্ছি। আমার এই প্রিমিক্স, আমার চট করে প্রিমিক্স খুব একটা ভালো লাগে না, চায়ের বলো কফির বলো, বাট এটা বেশ ভালো। আমি তাই টিটুকে বলেছি অরিজিনালটা নিয়ে আসতে, মানে যেটা আমি আগের দিন খেয়েছিলাম সেটা আরও বেশি ভালো খেতে।
আরেকটা জিনিস আমি বলে ভিডিও এডিটিংটা স্টার্ট করবো, that is অনেকেই প্রেগনেন্সির সময় কফিটা বারণ থাকে, অনেকের ক্ষেত্রে থাকে। আমি এক কোনো ডক্টর নই বা এমন কোনো পার্সন নই যে তোমাদেরকে সাজেস্ট করতে পারি, বাট আমার কাছে একটা সাজেশন এসেছিলো, সরি, যে কফি খেও না। তো আমি তারপরে অনেকে বলছে দেখে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমার ডক্টর আমাকে বলেছিল যে কোনো কিছুই কী বলতো অতিরিক্ত পরিমাণে সব কিছু খারাপ, যে কোনো কিছু অতিরিক্ত পরিমাণে খারাপ। তুমি যদি মানে ধরো দু তিন দিনে একদিন কফি খাচ্ছ বা একদিনে এক কাপ কফি খাচ্ছ আর তোমার বডি যদি নিতে পারে তাহলে কোনো অসুবিধা নেই, মানে ওটা প্রেগনেন্সি সেফ কফি, এমন না যে প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন করে। এবার হ্যাঁ, অনেকের কনস্টিপেশন আসে এই সময় এবং সেটাতে প্রবলেম আসতে পারে, অনেকের মানে ঘুমের প্রবলেম আসে। তো আমার যেহেতু কোনো প্রবলেম হয়নি, তো আমি প্রেগনেন্সির সময়ও কফি খেয়েছি। ইভেন এখন আমি ব্রেস্ট ফিডিং মাদার, এখনও আমি খাচ্ছি, কিন্তু রেগুলার বেসিসে নয়। ধরো আজকে খেলাম, হয়তো আবার কোনো সপ্তাহে যেদিনকে মুড হবে সেদিনকে খেলাম, এরকমভাবে আমি খাই। এমন না যে আমি রোজ কফি খাচ্ছি, মানে রোজ আমার দুবেলা করে কফি লাগছে সেটা নয়, কারণ আমি সেই টাইমটাই দিতে পারছি না, কারণ আমার এখন অলরেডি অন্য অনেক কিছু খাবার চলে, তো সেগুলোর সাথে কফি আমি কখন খাবোই বুঝতে পারি না। এখন বাজে আটটা, আমি একটু ফ্রি হয়েছি, আর এখন যেহেতু একটু কাজও করতে বসবো সেই জন্য আমি খাচ্ছি। তো এটা কী বলতো, প্রত্যেকটা মানুষের উপর ডিপেন্ড করে, তার বডির টাইপের উপর ডিপেন্ড করে, তো এই তার ফিজিওলজির উপর ডিপেন্ড করে। তো এটা প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা হয়, সেটাই আমি জাস্ট বললাম। তো আমি কাউকে সাজেস্ট করছি না যে তোমরা ব্রেস্ট ফিডিং বা প্রেগনেন্সিতেও কফি খাও, বাট এটা আমার জন্য, আমার ডক্টর আমাকে বলেছিল যে সেফ, তো আমি খেয়েছি।
ফ্লিপকার্টেও এখন একদিনে ডেলিভারি দিয়ে যায়। তো এই নেল কাটার দিয়ে তো আমি নখ কাটতে পারবো না, তো এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম, ট্রিমার। বেশ অনেকগুলো এখানে যে গোল গোলগুলো রয়েছে দেখতে পাচ্ছ, কি বলে এখন আমি সবটা জানি না, পড়ে দেখিনি, টিটু দেখেছে। এগুলো নাকি প্রত্যেকটা এজ হিসেবে আছে। তো একদম জিরো পয়েন্ট কী সব বলছি, জিরো থেকে থ্রি মান্থের মধ্যে একটা কোনো একটা আছে, সেটা আমি একবার দেখে নেবো ম্যানুয়ালটা।
তো এই যে এখানেই বোধহয় লেখা আছে, হ্যাঁ এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ, এটা জিরো পয়েন্ট দুধ কি জিরো পয়েন্ট খালি বলছি, এটা হচ্ছে জিরো টু থ্রি মান্থসের। তারপরে এই যে অলিভ গ্রিন যেটা, এটা ফোর টু ইলেভেন মান্থস, এরকম করে করে সব রয়েছে। কালকে সকালেই ওর আগে আমি নেলটা ট্রিম করবো, কারণ একটু বড় হয়ে গেছে তো নিজেই নিজেকে খেমচে ফেলছে।
টিটু বাইরে বেরিয়েছিল কটা জিনিস আনতে, তারপরে দেখি হঠাৎ করে এতগুলো গোলাপ নিয়ে এসেছে, কারণ ও একদমই এক্সপ্রেসিভ নয়, আর ও ফুল এনেছে দেখে আমি একটু অবাকই হয়েছি, কিন্তু আমার এগুলো যে কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না তোমাদের, কারণ আমি এগুলো করতেও ভালোবাসি নিজে। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নতুন বছরে নতুন ভিডিওর সাথে। বাই।